কিছু লোকজন আসুক, কিছু লোকজন আসুক, তারপরে কথা বলা শুরু করি।
হ্যাঁ শিওর,
আমাদের প্রান্ত দাদা একটা ধরা খাইছে আজকে, ভীষণ রকমের একটা ধরা খাইছে। দেখেন আমার হাতে কতগুলো ফুল আছে না, একটা তো কোনো গন্ধ নাই। দাদা আমি কিন্তু যা বলতেছি সত্য বলতেছি,
জি শিওর,
একটা ফুলেও গন্ধ নাই। এগুলা কি ফুল বুঝতেছি না, মানে তিনটা ফুল দাদা কিনে নিয়ে আসছে। আপনারা একটু আইডিয়া করেন তো এগুলোর দাম কত হইতে পারে? এক হাজার টাকা দিয়া। কেন গাড়ির লাইভ করতে এসে ফুলের গল্প বলতেছি, এটা একটা কারণ আছে। দাদা ধরা খাইছে, আর আমি চাই আপনারাও ধরা খান। আচ্ছা আপনারা বলেন, এই তিনটা ফুল, তিন তোড়া ফুল, এই যে একটা, কোনো নাম টাম জানি না, দেখেন কোনো গন্ধ নাই, একটা তো গন্ধ নাই, নামও জানি নাই ফুলের, আপনারা কেউ জানলে নামটা একটু বলে দিয়েন। এই তিন আটি ফুল দাদা কিনছে এক হাজার টাকা দিয়া। আপনি যদি পাঁচশো টাকা দিয়া কিছু শাকও কিনতেন তাহলে আপনার ভিটামিন পাইতেন, খায়া মজা পাইতেন, লাভ হইতো। কিন্তু এগুলি কোনো কাজে আসবো না, না আছে গন্ধ না আছে গ্রান। কত হইতে পারে দাম বলেন তো? গাড়ির দাম জিজ্ঞেস করি না, আজকে একটু বলেন এই তিন আটি ফুলের দাম কত হইতে পারে? খুব বেশি হইলে পাঁচশো টাকা, খুব বেশি হলে পাঁচশো টাকা। কিন্তু দাদা দিয়ে আসছে এক হাজার টাকা নেন। আপনি বড় ধরা একটা বাঁশ খাইছেন, ধরা খাইছেন, এবং আমি চাই এরকম ধরা আপনারাও খান।
এক হাজার টাকা।
আমি চাই এই ধরা আমিও খাই, এরকম ধরা সবাই খাক। গল্পটা পুরোপুরি শুনলে আপনারা নিজেরাই বলবেন যে হ্যাঁ হাসান ভাই আমিও এরকম ধরা খাইতে চাই। দাদা গল্পটা একটু আপনিই বলেন, মানে এই ফুল হঠাৎ করে কি জন্য কিনছেন?
আচ্ছা, গল্পটা হলো আমি মিরপুর বিআরটিতে গেছিলাম আজকে, হ্যাঁ, একটা নাম ট্রান্সফারের জন্য। আসার সময় জিয়া উদ্যান সিগন্যাল যখন আমি পার হলাম, না জিয়া উদ্যান সিগন্যালের আগে, তখন আমি গাড়ির ভিতরে বসে আছি, একজন পিচ্ছি মানে এতটুকু বাবু এসে এমন এমন করতেছে আর বলতেছে ফুল নেন ফুল নেন, ঠিক আছে। তা আমি বলছি কি নিব না, খুব রিকোয়েস্ট করতেছে দাদা ফুলটা নেওয়ার জন্য, বুঝছেন, মানে খুবই, ভাইয়া নেন না। পরে আমি একটা ফুল নিছি, হ্যাঁ, এই একটা ফুল নেওয়ার পরে ওরে আমি পাঁচশো টাকা দিছি।
আচ্ছা তারপরে
দেওয়ার পরে ও কয় কি ভাই আর একটা ফুল নেন, তার আমি এক হাজার টাকা দিছি। সে আমার খুশি হয়ে এই ফুলটা দিছে, আবার
ও মা, ওই দুইটা নেওয়ার পরে আবার খুশি হয়ে এটা দিছে।
খুশি হয়ে এইটা এই ফুলটা দিছে। আমি তার এক হাজার টাকা দিয়ে আসছি। এখন এই শিশু, আমার মনে হয় কি আমার যদি একটা, আমার তো একটা বাচ্চা আছে, আমার তার দিকে খুব মায়া লাগছে ভাইয়া।
আচ্ছা তা আপনারা বললেন আমি নিতে চাই নাই,
হ্যাঁ আমি নিতে চাই না, আমার তো জোর করে দিছে এই দুইটা, পরে আবার এইটা দিছে,
ও মানে আপনি টাকা দিছেন কিন্তু ফুল নিতে চান নাই, জোর করে দিয়ে দিছে।
না নিতে চাইনি, হ্যাঁ জোর করে এই তিনটা ফুল দিছে।
এখন বলেন এগুলার দাম কি এক হাজার টাকা ঠিক আছে, না এগুলার দাম এক কোটি টাকা?
এক কোটি টাকা আমার মনে হয় ভাইয়া,
এক কোটি টাকা আমি বলবো, কারণ এইরকম ফুল যারা বিক্রি করে তাদের কাছ থেকে ফুল কিনলে ওদের মুখে যে একটা হাসি, হ্যাঁ ওটার দাম এক কোটি টাকা।
যে হাসিটা দিছে মানে, হ্যাঁ
তাইলে আমি বলবো দাদা ধরা খায় নাই, দাদা এই দিক থেকে ধরা খাইলে অন্য দিক থেকে জিতে গেছে। এবং এরকম ধরা আমি খাই, আপনি খান, সবাই খাক, আমি এই দোয়াই করি, বেশি বেশি ধরা খান। আর যেই ছোট ছোট বাচ্চারা এই ফুলগুলা বেচে, ওরা নিজেরাও একটা ফুল আর ওরা বিক্রিও করে ফুল।
বিক্রিও করে ফুল আসলে।
সো ওই ধরনের ফুলের কাছ থেকে এই ফুল আপনারা না নিলেও ওদেরকে যতটুকু পারেন হেল্প করবেন, সাপোর্ট দিবেন, সাহায্য করবেন।
হ্যাঁ
ওকে, তাহলে গল্প এখানে শেষ। কথা বলবো গাড়ি নিয়ে। প্রিমিও অ্যান্ড এলিয়ন বাংলাদেশের জাতীয় দুইটা গাড়ি। সবচেয়ে রিসেল ভ্যালু ভালো হচ্ছে এই এলিয়ন এবং প্রিমিও।
প্রিমিয়াম,
আপনি যখন তখন বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
প্রিমিওটার মডেল হচ্ছে চোদ্দ আর এলিয়নটার মডেল হচ্ছে দশ।
দশ। ভাই একটু একটু ব্রেক দেই।
ব্রেক দেন,
এই যে যে গাড়িটা, এটা কিন্তু বাম্পারটা ফালাই নেই শুধু আপনাদের দেখানোর জন্য। এই গাড়িটা আমি এক্সচেঞ্জ করছি এবং এখনো ওয়াশ পলিশ করি নাই, রঙের কাজও আছে, ইনকমপ্লিট গাড়ি যেটাকে বলে।
রঙের কাজ আছে। আচ্ছা, কিন্তু দাম তো কম হবে, দশের মডেল।
দাম কম হবে মার্কেট প্রাইস থেকে যদি কেউ। হ্যাঁ দশের মডেল,
আচ্ছা, দশের এলিয়ন, চোদ্দোর প্রিমিও। আমরা প্রিমিওটা আগে দেখাই।
চোদ্দোর প্রিমিয়াম, হ্যাঁ
সো চোদ্দ মডেলের প্রিমিওর কালারটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক,
এই গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক, প্রিমিও রেজিস্ট্রেশন ষোলো, চোদ্দ মডেল ষোলোতে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, তবে ভিতরে বিস্কিট কালার, সতেরোতে, কিন্তু ভিতরে biscuit colour.
সতেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া। হ্যাঁ ভিতরে কিন্তু Biscuit colour. হ্যাঁ
মডেল হচ্ছে চোদ্দ, বাট ভিতরে বিস্কিট কালার।
ভাইয়া এই সিটটা কিন্তু ইউজ করছে ভাইয়া, অরিজিনাল সিটটা ইউজ করছে।
আচ্ছা, সিট, আচ্ছা সিট কভারটা লাগাই নিয়েন যদি কেউ গাড়িটা নেন,
এটা কালকে আমি লাগাই দেবো, এই নিউ শেপের সিট কভার আমি লাগাই দেবো।
আপনি আপনি লাগাই দিবেন।
হ্যাঁ আমি লাগাই দেবো, এটা আমি সময় করতে পারিনি ভাইয়া।
আচ্ছা, সমস্যা নাই।
হ্যাঁ
সো এই গাড়িটা হচ্ছে প্রিমিও চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা নাম্বারটাও সুন্দর, বাইশ দিয়ে শুরু হয়েছে আর বাইশ দুগুণে চুয়াল্লিশ দিয়ে শেষ হয়েছে। এবং এটা হচ্ছে অকটেন ড্রিভেন গাড়ি না?
অকটেন ভাই, আমি একটু ভালো করে খুলে দেখাই।
ও বাবা, অরিজিনাল তেলের গাড়ি।
একবার অরিজিনাল তেলের গাড়ি দেখেন, কোনো রং বা ছিদ্র এইগুলা নাই, কিন্তু অরিজিনাল যেটাকে বলে।
না না না, একদম অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ
আমি তো গাড়ি দেখেই বুঝে ফেলছি এটা জেনুইন তেলের গাড়ি, কখনোই সিএনজি এলপিজি হয় নাই। এলপিজি সিএনজি হলে এখানে ফুটা থাকতো, ফুটা বন্ধ করলে চিহ্ন থাকতো, এই জায়গাটা রং হইতো। ভালো করে খেয়াল করে দেখেন, এইটার কালারটা যে কালো, এটা আপনার রং হইলে অন্য কালার হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। তো যাই হোক, অরিজিনাল তেলের গাড়ি, জাপানি একটা মার্কিং এখনো এই জায়গাতে আছে, এই দেখেন, এই যে পেন্সিলের দাগের মতো।
হ্যাঁ
এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ।
চোদ্দ,
এই যে পিছনের লাইটটাতে এখনো দেখেন কইটো, এই যে কইটো লাইট, এই পাশেরটা অরিজিনাল, এই যে কইটো, দুইটা ব্যাক লাইটই অরিজিনাল আছে।
হ্যাঁ
সো চোদ্দ মডেলের গাড়ি, গ্লাস আপনার অরিজিনাল আছে একবারে, biscuit colour interior, push start না চাবি স্টার্ট দাদা?
হ্যাঁ hundred percent original glass ভাইয়া, পুশ স্টার্ট।
Push start.
হ্যাঁ
আচ্ছা, তেলের গাড়ি এবং আপনার পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটা এইটা না, আজকে দুইটা গাড়ির একটাও ওই রকম ভাবে আসলে রেডি করা হয় নাই, একেবারে রাফ অবস্থায়, র অবস্থায় দেখাচ্ছি।
হ্যাঁ
চোদ্দ মডেলের গাড়ি একজন লেখছে পঁচিশ লক্ষ পঞ্চাশ, না এলিয়ন লেখছে প্রিমিও পঁচিশ পঞ্চাশ আর এলিয়ন বিশ লাখ পঞ্চাশ। দেখি দাদা কত দাম দেয়, এটা আইডিয়া মানুষ বলতেই পারে। ঢাকা কার এক্সপ্রেস, এটা হচ্ছে আপনার ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি।
মানে আসলে হ্যাঁ পান্থপথের মাঝখানে তেহাত্তর গ্রিন রোড ভাইয়া।
দাদা প্রিমিওটার দাম কত?
প্রিয় প্রিমিওটার দাম হবে আমি যেভাবে আছে এভাবে দিব, আর সিট কাভারটা লাগাই দিব পঁচিশ লাখ আশি হাজার টাকা এটার প্রাইস।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, চোদ্দ মডেল।
যাক, যে ভাই ধারণা করছে উনি পঁচিশ পঞ্চাশ বলছিল, আপনি বলছেন পঁচিশ পঞ্চাশ, কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ লাখ আশি বলছি আমি,
ওকে, এখন এলিয়নটা দেখাই, দশের মডেল।
দশের মডেল। জি ভাইয়া,
এটা ভাই লেখছে বিশ লাখ পঞ্চাশ। এখন দেখি দাদা কত দেয়। এটা কিন্তু টায়ার একদম নতুন। দাদা এটা তো আনকমপ্লিট গাড়ি।
আনকমন এবং গাড়িটা অনেক স্মুথ ফ্রেশ একটা ইউনিট,
আচ্ছা, কালারটা কিন্তু আপনার এটা এই যে দেখেন মিকা ব্লু টাইপের, ওই যে দেখেন দানা দানা, পার্লের মতো দানা দানা আছে।
ব্লু কালার। হ্যাঁ নিকা ব্লু, রাইট।
তবে এটা ভালো করে ওয়াশ করলে, টাচ আপ করলে, রং করলে আরো সুন্দর লাগবে। এটাতে বাম্পারও খোলা হয় নাই। দাদা এটা কি তেলের না গ্যাস?
ভাইয়া আমি এটা খুলে দেখাই দিই আপনাদেরকে।
আসেন দেখা দিই। এটা এলপিজি না সিএনজি করা আছে?
হ্যাঁ এটা সিএনজি করা আছে।
এই গাড়িটা সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি করা আছে।
হ্যাঁ
ওকে, তবে গাড়ি কিন্তু বাইরে মিকা ব্লু এবং এই যে ভিতরের মেটটা এখনো ফ্রেশ আছে, ভালো ফ্রেশ। এবং এটা এটাও অরিজিনাল কালার, এই দেখেন এটাও অরিজিনাল কালার, আপনার পিছনের রং হয় নাই, একদম অরিজিনাল টিন বডি। এবং টয়োটার এই লোগোটা এখনো, আরে ইয়াটা স্টিকারটা এখনো দেখেন একদম নতুনের মতোই আছে। সো দাদা দুইটা গাড়ি সুন্দর, এটা আনরেডি অবস্থায় আছে, এজন্য হয়তো একটু ময়লা টয়লা থাকতে পারে, স্ক্র্যাচ থাকতে পারে।
জি ভাইয়া, এগুলো করে দেবো আমি
তবে আপনি যদি দামটা স্পেশাল দেন তাহলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দারুণ গাড়ি, দশের মডেল এলিয়ন, রেজিস্ট্রেশন বারো না তেরো, তেরোতে রেজিস্ট্রেশন।
বারোতে, হ্যাঁ তেরোতে ভাইয়া।
এটার প্রাইসটা কত দাদা?
ভাইয়া এইটা যেভাবে আছে আমি যদি আমি কোনো কাজ করে দেবো না, হ্যাঁ আপনারা কাজ করে নেবেন। আর এই গাড়িটা আমি বাজার মূল্য থেকে এক লক্ষ টাকা কম দেবো, আমাকে দেবেন উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড এবং ফাইনাল।
উনিশ পঞ্চাশ।
হ্যাঁ
দশের মডেল উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এলিয়ন, আর পঁচিশ লক্ষ আশি হাজার টাকা দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন না ষোলো হইতে পারে, আমার মনে হয় ষোলো হবে, সতেরো ফার্স্ট উইকে।
এলিয়ন প্রিমিও। জি ভাইয়া সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোর ফার্স্ট উইকে ভাইয়া, ফার্স্টের দিকে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে পঁচিশ লাখ আশি।
আশি, আর এটা হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এছাড়া অন্যান্য অন্য গাড়ি দেখার জন্য দাদাকে ফোন দিয়েন, অভাব নাই গাড়ির, যার যেটা লাগে নিয়েন।
অনেক গাড়ি আছে।
তবে ভিডিও শুরুটা যারা দেখছেন, একজন অলরেডি কমেন্ট করছে, যাক দাদা একটা ভালো কাজ করছে, খুশি হলাম, thank you.
Thank you so much ভাইয়া, thank you.
এরকম ভালো কাজ আপনারাও করবেন, একটা একটা ভালো কাজ আপনি যখন করবেন, এই ভালো কাজগুলো রিটার্ন হয়ে আবার আপনার কাছে আসবে।
ব্যাগ আসবে।
জি, ঢাকা কার এক্সপ্রেস থেকে আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।